রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। আর আমার চলে যাচ্ছে আর একটা নতুন দিন আর নতুন সকাল দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তা দেখো, প্রথমে আমি ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ উঠেছি, প্রায় সাড়ে পাঁচটায় উঠেছি। উঠে ঘর দোর ঝাঁট দিয়ে তারপরে বাসি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে, আর ওদিকে ছেলের দুধটা গরম করে, আমার মানে গোপাল সোনা আর ছেলে দুজন সবারই দুধ গরম করে রেখে এসে আমি গোপাল সোনাদের সোজা তুলতে চলে এলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। তা চলো গোপাল সোনাদের ঘুম থেকে তুলে ওদের মুখ টুক মুছিয়ে দিয়ে চলে এলাম। আর এসে তারপরে আগে টিফিনটা করলাম, কেননা ছেলে অফি সরি স্কুলে যাবে, তাই তাড়াহুড়ো করে ওকে টিফিনটা আমায় করে দিতে হবে। তা আজকে টিফিনে করব লুচি আর ছোলার ডাল। আর ওদিকে দেখো প্রেশারে ছোলার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে হচ্ছে চা, কেননা হাজবেন্ড উঠবে, উঠে আবার সে চা চাইবে, সে ছেলেকে নিয়ে স্কুলে মানে ছাড়তে যাবে, গাড়িতে তুলতে যাবে, তাই তাকে আবার চাও দিতে হবে তাড়াহুড়ো করে। তা চা বসিয়ে দিয়েছি ওদিকে। আর একটুখানি আমরা সকালবেলা আদা দিয়েই লিকার চাটা খাই, আমি তো চিনি ছাড়া খাই, হাজব্যান্ড চিনি দিয়ে খায়, আর আমি চিনি ছাড়াই লিকার চা খাই। সকালে একটু আদা দিয়ে দিই ব্যাস। দিয়ে দেখো এখানে ময়দাটাও তাড়াতাড়ি করে মেখে নিচ্ছি, নিয়ে তারপরে লুচি করব আর ছোলার ডালটা সাঁতলাবো, দিয়ে ছেলেকে টিফিন গুছিয়ে দেবো। তারপরে ছেলে করতে করতে আবার ওদিকে গোপাল সোনাকেও আমি দুধ বিস্কুটটা দিয়ে দেবো। সকালবেলা উঠে আমার কিন্তু প্রচণ্ড তাড়া থাকে, অন্তত দশটা অবধি এত তাড়া থাকে। আমি এক এক সময় বলি যে স্বয়ং যম এলেও বলবো যে দাঁড়িয়ে যাও, আমাকে দশটার পর নিয়ে যেও, এই রকমই তাড়া থাকে। তা চলো এদিকে চা হয়ে গেল, এবারে লুচিগুলো ঝটপট করে ভেজে ফেলি। আর সত্যি এই যে এরম যে স্পিডে দিয়েছি, এরকম যদি স্পিডে আমরা কাজকর্মগুলো করতে পারতাম তাহলে আর কোনো চিন্তাই থাকতো না, তাই না? ঘড়ির কাঁটা অনেক তাড়াতাড়ি মানে থেমে যেত আর আমরা অনেক তাড়াতাড়ি এগিয়ে যেতাম। তা যাই হোক, যেটা হবার নয় সেটা বলে তো লাভ নেই। এবার চলো লুচিগুলো এক এক করে ভেজে নিই, তারপরে আবার ডালটা সাঁতলাতে হবে, ছেলেকে টিফিন গুছিয়ে দিতে হবে, কাজের সকাল থেকে কোনো শেষ থাকে না।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজ গেরে গিন্নি, রোজ গেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজ গেরে গিন্নি, রোজ গিন্নি, রোজগেরে গিন্নি।
ওদিকে লুচি হয়ে গেল, আর এদিকে ছোলার ডালটাও দেখো সাতলে নিয়েছি। আর ছোলার ডালে নামানোর আগে একটু ঘি ধনে পাতা দিয়েছি। আর ঘরে ভাজা মশলাটা ছিল, কিন্তু তাড়াহুড়ো করে সেটা দিতে ভুলে গেছিলাম। যাই হোক, খেতে খারাপ হয়নি, এতেও ভালো লাগছিল। এবারে ছেলেকে টিফিনটা গুছিয়ে দিই, আর তার আগে আমি গোপাল সোনাদের দুধটা দিয়ে আসি, কেননা ওরা উঠে বসে আছে, ওদের যে দুধ দিতে যাব সে সময়ও করতে পারছি না। আগে দুধ দিয়ে আসি, তারপরে এসে ছেলের টিফিনটা গুছিয়ে দেবো। পেয়েছিস?
হুম। আমার জাঙ্গিয়াটা কোথায়?
জাঙ্গিয়া বারান্দায় আনলায়। তো চলো এবারে ছেলেকে ঝটপট করে টিফিনটা গুছিয়ে দিই, দিয়ে তারপরে ছেলে বেরিয়ে গেলে তার আমি একটু চায়ের কাপটা নিয়ে বসবো, একটু চায়ে দুটো চুমুক মারার জন্য, কেন সকাল থেকে চা খাওয়ার পর্যন্ত সময় পাই না। এবারে ছেলেই যে চলে গেল, এবারে একটু চা নিয়ে বসি, বসে এই সময়টা মিনিট পাঁচেকের মতো একটু নিজের জন্য বার করি। এই সময়টা দিয়ে বসে বসে একটু রিল্যাক্সে চা খাই, তারপরে উঠে আবার কাজে লেগে পড়ি। কেননা এখনও ঘর মোছা হয়নি, ঘর মুছবো, তারপরে আবার স্নান করব, করে আমার ঠাকুরদের পরিষ্কার করাবো, করিয়ে তারপরে রান্না বসাবো, কেননা আমার হাজব্যান্ড বেরোনোর সময় হয়ে যাবে। সকাল থেকে রাত অবধি আমরা মেয়েরা বউরা যতই সংসারে কাজ করি না কেন, দিনের শেষে শুনতে হয় কি করেছো সারাদিন, তাই না? এটা বেশিরভাগ ঘরে বা প্রত্যেকের ঘরেই হয়ে থাকে। কেননা যদি দেখবে একটু কাজ করে যদি বসো না, বসে আছো কত কাজ কি করলে তাহলে এতক্ষণ ধরে বা কি করেছো সারাদিন, এই কথাটা মনে হয় সবাইকেই শুনতে হয়। তো চলো এবারে দেখো চা খেয়ে লেগে পড়েছি কাজে। আজকে ভাবলাম বিছানার চাদরটা পাল্টে দিই, অনেকদিন পাল্টাও পাল্টাবো করছি, সময় পাচ্ছিলাম না। তা আজকে চাদরটা পাল্টে, আর যেদিনই চাদর পাল্টাই এমনিতে তো মুছি খাটফাটগুলো, আর যেদিন চাদর পাল্টাই সেদিন তো অবশ্যই মুছি, কেননা এই যে এত ধুলো টুলো সেগুলো আর চাদরে পড়ে না, একদম মুছে নিয়ে তারপরে চাদরটা পেতে দিই। তো ওই জন্য সব খাট মুছে সব করে তারপরে চাদর পাতবো। আর হাজব্যান্ড তো ছেলেকে দিতে গেছে, দিয়ে একদম বাজার করে নিয়ে ফিরবে। আর আমি চেষ্টা করি ও আসার আগে যতটা পারি কাজটা এগিয়ে নিয়ে, ঘর মোছাটা কমপ্লিট করে ফেলি, নাহলে তো আবার এসেই মারাবে, ভিজে টিজে মানবে না, ঘরটাকে মারাতে আরম্ভ করে দেবে। তা ওই জন্য চেষ্টা করি ও আসার আগেই কাজ সেরে ফেলার। তারপরে যদি চলে আসে আর তো কিছু করার নেই, আর কত তাড়াতাড়ি বা করবো। তা চলো বিছানার চাদরটা পেতে নিই। আর এই সাদা রঙের চাদর পাততে আমার বিছানায় ভীষণ ভালো লাগে, কিন্তু ওই যে দুদিনেই নোংরা হয়ে যায়। যদিও আমাদের ঘরটা একটু কমই নোংরা হয়, কেননা আমার ছেলে এ ঘরে বেশি থাকে না, ও নিজের ঘরেই থাকে, নিজের ঘরেই খাটে ধামসে, ওই জন্য ওর ঘরে চাদরগুলো একটু ডিপ কালারেরই দিই, আর আমার ঘরে আমি হালকা পাতি, যেহেতু এ ঘরেও বেশি থাকে না। আর আগে বেশি নোংরা হতো কি বলো তো, আমার সেই বড় ডগিটা ছিল না, ওই তোমাদের নিশ্চয়ই মনে আছে, আগের ভিডিওতে দেখেছো, কুকি যে বড় ডগিটা ল্যাব গোল্ডেন রেট্রিভারটা ছিল, সেটা এখন আর আমাদের সঙ্গে তো থাকে না, সে থাকে আমার মেয়ের বাড়িতে। কেননা এই ফ্ল্যাটে অতগুলো কুকুর অ্যালাউ করবে না, বিশেষ করে বড় কুকুর। ওই জন্য ও মেয়ের বাড়িতে থাকে। আর ও থাকলেই তো বেশি নোংরা হয়, কেন প্রচণ্ড পরিমাণে ওর লোম ওঠে, তাই জন্য ও নেই বলে অতটা আর ঘরটা নোংরা হয় না, বিছানা মাদুরও নোংরা হয় না। তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বিছানা পরিষ্কারও হয়ে গেছে আর ঘরও মুছে ফেললাম। এই দেখো বলতে বলতে হাজব্যান্ড চলে এসছে, যদিও মোছামুছি প্রায় কমপ্লিট, শুধু এই বারান্দাটাই বাকি আছে, হয়ে গেল। এবারে চলে যাব স্নান করে ঠাকুর ঘরেই। যে স্নান করিনি, গাটা ধুয়ে আর কি চলে এসেছি। অন্যদিন স্নান করেই আসি, আজকে গা ধুয়ে এলাম, কেননা আবার বেলা একবার স্নান করব, যেহেতু বৃহস্পতিবার পুজো দেবো বলে। সকাল থেকে যে কতবার নাইটি ছাড়ছি আর কতবার গা ধুচ্ছি কোনো ইয়ত্তা নেই। তা চলো নাইটিটা গা ধুয়ে চলে এলাম। এসে আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে সব ঠাকুরের কাপড় পাল্টাবো, মানে সিংহাসনের কাপড়গুলো পাল্টাবো। আমি এখন কি করি বলো তো, এক সপ্তাহ যত সিংহাসনের কাপড় সব বদলে দিই, আর এক সপ্তাহ ঠাকুরের সব কাপড় বদলাই, এরমভাবে ঘুরিয়ে ফিরিয়ে করি। এখন না একসঙ্গে আর এত চাপ নিতে পারি না, সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে করি। আগের সপ্তাহে ঠাকুরদের স্নান করিয়ে কাপড় চোপড় পাল্টেছিলাম বলে এই সপ্তাহে পুরো সিংহাসনে সব পাল্টে কাপড় চোপড় পাল্টে দিলাম। তো চলো হয়ে গেল। আর এদিকে জগন্নাথ বলরামের সুভদ্ জগন্নাথ বলরাম সুভদ্রার জামা কাপড় আজকে পাল্টে দেবো, কেন ওইটা গত বৃহস্পতিবারও পাল্টানো হয়নি, ওই জন্য আজকে পাল্টে দেবো। আর সব ঠাকুরের চাদর সিংহাসন সবেরই পাল্টাবো। তো তোমরা সাথে থাকো, দেখো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ এইভাবে আমার পাশে থেকো, একটা ছোট্ট করে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর দেখো এদিকে ঠাকুরের সিংহাসনের সব কাপড় বদলে ফেলে এখন আমার গোপাল সোনাদেরও স্নান করিয়ে দিলাম আর কি। স্নান করিয়ে দিয়ে আজকে স্নান করাইনি, আজকে গা মুছিয়েছি। ওই যে তোমাদের বললাম এই শীতকাল পড়ছে, একদিন স্নান করাই একদিন গা মোছাই। তা আজকে গা মুছিয়ে দিলাম, ক্রিম ট্রিম মাখিয়ে ভালো করে জামা কাপড় পরিয়ে ওদের জায়গায় বসিয়ে দেবো। দিয়ে আর একদম সময় নেই, এবার দৌড়ে চলে যাব আবার রান্নাঘরে, কেননা আবার হাজব্যান্ডের জন্য রান্না করতে হবে। মানে বুঝতে তো পারছো, দেখতেই পাচ্ছ তোমরা সকালের দিকটা আমাকে কতটা ব্যস্ততার মধ্যে কাটাতে হয়। আর এই যে এতগুলো কাজ তোমরা দেখলে না, পুরোটাই কিন্তু আমাকে সবটাই দশটার মধ্যে শেষ করতে হয়। দশটা পাঁচ দশ বেজে গেলেই আমার হাজব্যান্ডের চেঁচামেচি শুরু হয়ে যায়। মানে একবারও চিন্তা করে না যে আমিও মানুষ, আমারও দেরি হতে পারে, বা আমারও কোথাও হয়তো, আমি তো বসে থাকি না, গল্প করি না, আড্ডা মারি না, কোথাও না কোথাও তো ব্যস্তই হয়ে পড়ি। কিন্তু তাহলে হবে না, দশটা পাঁচ দশ হলেই চেঁচামেচি শুরু হয়ে যায়। ওই জন্য তাড়াহুড়ো করছি যে আবার রান্নাঘরে ছুটতে হবে, রান্না করতে হবে। টিফিনটা যদিও হয়ে আছে, কিন্তু ভাত তরকারি তো করতে হবে, খেয়ে যাবে বলে। তো দেখো এক এক করে সব গোপালকে আমি জামা কাপড় ছাড়িয়ে পরিষ্কার করিয়ে দিলাম। তো এইবারে আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, এই যে ঠাকুরের ভোগ নিয়ে যাচ্ছি, সকালের জলখাবারটা এটা হাজব্যান্ডকে দেবো, হাজব্যান্ড দিয়ে দেবে ভগবানকে।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
ওই যে লুচি আর ছোলার ডাল, চলো ভগবানকে দিয়ে দিই হাজব্যান্ড। রাধে বন্ধুরা, তা তোমরা সকাল থেকে দেখলে যে সেই ভোরবেলা থেকে উঠে কানেরটা খুলে গেছে, যাই লাগিয়ে নেবো। সেই ভোরবেলা থেকে উঠে মানে প্রচণ্ডভাবে ছোটাছুটি, তোমরা তো সবই শেয়ার করেছি। তা এখন সবাই বেরিয়ে গেছে, আজকে মেয়েরও এক জায়গায় ইন্টারভিউ আছে কাজের, ওইখানেও গেছে। তা মেয়ে লুচি আর ছোলার ডাল খেয়ে চলে গেছে, দুপুরে এসে খাবে বললো। আর হাজব্যান্ডও বেরিয়ে গেছে, ছেলেও বেরিয়ে গেছে। তো সেই ভোরবেলা ছেলে চলে গেছে, এখন হাজব্যান্ডও বেরিয়ে গেছে। তো চলো এবারে রান্নাঘরটা পরিষ্কার করব, বাসন মাজবো, মেজে তারপরে ঘরে কিছু জামা কাপড় আছে সেগুলো গুছিয়ে তারপরে আমি আমার টিফিনটা নিয়ে বসবো, তারপর খেয়ে রেস্ট নিয়ে আবার কাজে লাগবো। কাজ বলতে সেরকম কোনো কাজ নেই, কিছু কাচার আছে কাচবো, আর যেহেতু বৃহস্পতিবার পুজো দেবো। সকালে তো তোমরা দেখলে ঠাকুরের কাপড় টাপড় পাল্টে গোপাল সোনাদের পরিষ্কার করে সব ঠাকুর পরিষ্কার করে রেখে দিয়েছি, শুধু পুজোটা দেবো। আর চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই আজকে কি কি মেনু হয়েছে লাঞ্চে। চলো দেখো, এখানে তো আছে ভাত, ঠিক আছে, এই হচ্ছে ভাত। আচ্ছা, এখানে আছে উচ্ছে আলু বরবটি একসাথে ভাজা। এখানে হচ্ছে এই যে কুমড়ো সর্ষে পোস্ত বাটা দিয়ে ভাজা, কালো জিরে ফোড়ন দিয়ে আর সর্ষে পোস্ত বাটা দিয়ে কুমড়ো করেছি, শুধু কুমড়ো। আর এইখানে আছে ফুলকপি আলু সয়াবিন সব দিয়ে আর কি, দাঁড়াও দেখাচ্ছি এক সেকেন্ড। হ্যাঁ, ফুলকপি আলু সয়াবিন সব দিয়ে একটা মাখা মাখা করে তরকারি। আজকে আর ডাল করিনি, কেননা রোজ ডাল আর ভাল লাগছে না, যেন আজকে আর ডাল করিনি। এই যে এইটা হচ্ছে আজকের মেনু। আর এখানে চাটনিটা হচ্ছে, হাজব্যান্ডকে আর চাটনিটা আমি করে দিতে পারিনি, সময় হয়ে ওঠেনি। আর সে তো টিফিনে লুচি আর ছোলার ডাল নিয়ে গেছে, তোমরা সকালে দেখেছো, সবাই তাই নিয়ে গেছে, সবাই সবাই তাই টিফিন খেয়েছে। আর এইখানে ঠাকুরের ভোগ আমার আগে থেকে দেখো তোলা আছে, রান্না করেই আগে ঠাকুরের ভোগটা তুলে রেখে দিই।
তারপরে হাজব্যান্ডকে খেতে দিই, কেন ঠাকুরকে তো আর পরপর দেওয়া যাবে না। তো চলো চাটনিটা নামিয়ে, আর রান্নাঘরের অবস্থা দেখো, এক বেসিন এই যে বাসন পড়ে আছে সব, এগুলো সব মাজি, রান্নাঘরের গ্যাস ট্যাসের অবস্থা খারাপ, সব পরিষ্কার করি। তারপরে কথা হচ্ছে আর ফোনে চার্জ নেই এখন, আর ওই জন্য কোনো ভিডিও করতে হবে না, ফোনটা এখন চার্জে বসাবো। বন্ধুরা আমার রান্নাঘর পুরো টিপটপ পরিষ্কার হয়ে গেছে, সব বাসন মাজা হয়ে গেছে, ঠিক আছে। এই যে গ্যাসও পরিষ্কার, শুধু চায়ের বাটিটা আছে, এইমাত্র চা করলাম খাবো বলে, এটা পরে মাজবো। আর সব হয়ে গেছে, আগে টিফিন আর চাটা খাই, তারপরে সব। আর এখন কটা বাজে বলো তো? যদিও এই ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পঁচিশ, কিন্তু তা নয়, এখন বাজে এগারোটা দশ, পনেরো মিনিট ফাস্ট আছে এই ঘড়িটা। এবার টিফিনটা খাই, একটু টিভি দেখবো আর টিফিন খাবো। আর এই যে টিফিনে হচ্ছে ঠাকুরের প্রসাদ পেয়েছি, লুচি, ছোলার ডাল আর চাটা বানিয়েছি। আর এই যে এই তরকারিটা হাজব্যান্ড খায়নি, এটা আমি খেয়ে নেবো। এই হচ্ছে টিফিন। চলো শুভরাত্রি বন্ধুরা। তো এখন রাত্রি বলবো, এখন প্রায় নটা বাজতে যায়। তোমাদের সঙ্গে সেই দুপুরে কথা হলো যে ওই টিফিন খেলাম, এ খেলাম, তারপর থেকে আর কোনো কথা হয়নি, কেননা প্রচণ্ড, তারপরে পুজো দিলাম, পুজো দেওয়ার পরে প্রচণ্ড শরীরটা অসুস্থ হয়ে পড়লো। পুজো দেওয়ার আগে থেকেই শরীরটা খারাপ লাগছিল, পুজো দেওয়ার পর থেকে প্রচণ্ডভাবে অসুস্থ হয়ে পড়লাম। মানে সকালে সে দেখালাম না লুচি ছোলার ডাল, সাথে আবার চা নিয়েছিলাম, এত বেশি অ্যাসিড হয়ে গেছিলো, এত বেশি অ্যাসিড হয়ে গেছিলো, মানে এতটাই অ্যাসিড হয়ে গেছিলো।
ভুলে গেছে মায়ের যে বয়সটা হচ্ছে।
আসলে আমি, ওর বাবা হজম করে ফেলে, আমার এমনি এখন হজম ক্ষমতাটা কমে গেছে প্রচণ্ডভাবে, হয়তো এখানে জলের জন্য বা কিছুর জন্য বলতে পারবো না, কারণ আমরা তো কেনা জলটা খাই।
বলো আমি এসেছি।
কুটুম এসেছে। তারপরে সে এতটা শরীর খারাপ হয়ে গেল যে দুপুরে আর কিচ্ছু খেলাম না। এই দেখো এইখানে, এই দেখো এখানে যেমন ভোগ ঠাকুরের এমনই ধরা আছে, আমি কিচ্ছু খাইনি দুপুরে। শরীর খারাপ লাগছিল যে কিচ্ছু খাইনি, শুধু বমি পাচ্ছিল আর মাথা ঘুরছিল, ওই জন্য একটুখানি ওষুধ ওষুধ খেয়েই শুয়ে পড়েছিলাম। তারপরে টানা একটা ঘুম দিলাম, দিয়ে উঠে সন্ধে টন্ধে দিয়ে চা খেলাম। এখন একটু চা বিস্কুট, এখন একটু খিদে পাচ্ছে, ওই জন্য চা বিস্কুট খেলাম। খেয়ে ভাবলাম যে চলো আজকে একটু ঠেকুয়া বানাই, ঠাকুরকে অনেকদিন ধরে দেওয়ার ইচ্ছা আছে আমার ঠেকুয়াটা, তা আজকে চলো একটু বানাই। কাল থেকেই টার্গেট করছিলাম, ঘরে ঘিটা ছিল না তাই বানাতে পারিনি, তা আজকে একটু বানাবো। চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি কি করে আমি ঠেকুয়াটা বানাবো। দেখো বন্ধুরা, ঠেকুয়া বানানোর জন্য প্রথমে আমি বাটিতে নিয়ে নেবো আটা। তা আটার মাপ হচ্ছে তিন কাপ আটা। আমার তো কাপ নেই, যাই হোক যাতেই আটা নাও সেটা তিন বাটি হোক তিন কাপই হোক একটা মেজারমেন্ট করে নিতে হবে। তা এইটা তিন বাটি আটা নিলাম। আর তারপরে নেবো এক বাটি চিনি গুঁড়ো, মানে তিন বাটি আটা নিলে এক বাটি নেবো চিনি গুঁড়ো, আর দু বাটি নেবো হচ্ছে গোটা চিনি। এই যে দেখো দু বাটি নেবো হচ্ছে গোটা চিনি, এটা হচ্ছে মাপ। এবারে তোমরা যদি কেউ মিষ্টি কম খাও সেখানে এই দু বাটি গোটা চিনির জায়গায় তোমরা এক বাটি কি দেড় বাটি নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছে।
তা এবারে এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্ট দেবো, যেন যেমন হচ্ছে একটু নুন দেবো, হালকা করে নুন দেবো, মৌরি দেবো, আর দেবো হচ্ছে ছোটো এলাচের গুঁড়ো। তা আমার কাছে ছোটো এলাচের গুঁড়ো ছিলই না, একদম অল্প ছিল, তা দিলে খুব ভালো লাগে, কিন্তু ছিল না, আর কি করা যাবে। আর হ্যাঁ, অবশ্যই নারকোল দেবো, কিন্তু আমার কাছে তো আর নারকোল নেই, সে তাই জন্য তোমরা শুকনো নারকোলও গুঁড়ো দিতে পারো। আর আমি এই যে কিনে নিয়ে এসেছি নারকোল গুঁড়ো, সেই দিয়েই দিয়েছি, যেটা দিয়ে দুধ হয় ওইটাই এখন আপাতত দিয়েছি। কোথায় আর নারকোল পাবো বলো, নারকোল দিলে খুব ভালো হয়। আবার অনেকে কলা দেয়, আমি কলা দেবো না, আমার কলা দিলে ভালো লাগে না। তা এবারে দেখো, আর এই যে মৌরি দিয়ে দিয়েছি, আর ছোটো এলাচের গুঁড়ো আগেই দিয়ে দিয়েছিলাম, ছিল না বলে আর দেখাইনি। তা তোমাদের থাকলে তোমরা অবশ্যই বেশি করে দিও, ভালো লাগবে। আর যেটা বেশি মাস্ট খুব প্রয়োজন সেটা হচ্ছে ঘি। বেশি করে কিন্তু ঠেকুয়ায় অবশ্যই ঘি দিতে হবে, ঘি না দিলে ঠেকুয়ার মানে টেস্টটাই খুলবে না, এটাই হচ্ছে আসল জিনিস। তা ওই জন্য আমি একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। আর এমনভাবে ঘিটা দিতে হবে যে দেখো আমি দেখাচ্ছি তোমাদের, এই যে হাতে মুঠো করলে যাতে মানে মুঠো হয়ে যায় আর কি আটাটা, এরকমই ঘি দিতে হবে। এই দেখো তোমাদের একটু আস্তে করে আমি দেখিয়ে দিলাম, এতক্ষণ ধরে স্পিডে দেখাচ্ছিলাম বুঝতে পারবে না, ওই জন্য একটু আস্তে করে দেখিয়ে দিলাম যে আটাটা কীরকম মানে কীরকমভাবে ঘি দিতে হবে। এবার ভালো করে ময়ান দিয়ে এবারে হালকা হালকা করে জল দিয়ে আমি আটাটাকে মেখে নেবো। মানে একদম কিন্তু যেরকম রুটি মাখি ওইরকম আটা হবে না, একটু শুকনো শুকনো করে আটাটা মাখতে হবে।
কিছুটা মনে করাই হয়তো সেটা দিয়েছে, সত্যিকার অল্প
আর হ্যাঁ, একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে সুজি।
যা আছে মনে হয় দেখা যাবে একবার।
ওইটা মনে পড়লো বলে আবার আমি মাখার মাঝখানে সুজিটা দিয়ে দিলাম।
দিয়েছে।
তোমরা কিন্তু যখন সেই আটা নুন চিনি যখন দিচ্ছ তখনই সুজিটা দেবে।
বল, শাড়ি ফাড়ি পরানো হলো?
আর সুজিটাও ঠিক ওই তিন কাপ আটা হলে এক কাপ সুজি হবে, এরম মেজারমেন্টেই সুজিটা দেবে। তোমরা তখন দেবে, আমি ভুলে গেছি বলে এখন দিলাম। আর দেখেছো আটাটা আমি কীরকম মেখেছি, মানে খুব শক্ত, মানে শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, আবার আটা মাখা রুটির মতো হবে না, মানে এমন হবে যদি একটু ঝরে ঝরে যায় আটাটা, এরকমই আটাটা মাখা হবে স্ট্রাকচারটা। তাই এদিকে আটাটা মেখে দশ পনেরো মিনিট আটাটা রেখে দিলাম, যেহেতু সুজি দেওয়া আছে সেই জন্য। এবারে আটাটাকে গোল গোল করে একটু চ্যাপটা চ্যাপটা করে নিলাম। আর আমার কাছে তো সেই ওই যে যেগুলো সেই ছাঁচ তোলে না, ওই রকম তো কিছু নেই যে আমি ওই ছাঁচের মধ্যে ফেলে করব, সেই জন্য আমি আর কি এমনি হাতে <laughs> চেপটে নিয়ে আর এই কাঁটা চামচি দিয়ে একটু চেপে দিচ্ছি, যাতে একটু ওপরটা দেখতে ডিজাইনের মতো লাগে, ভালো লাগে। তা এদিকে দেখো কড়ায় তেল দিয়ে দিয়েছি, বেশ এটা ছাঁকা তেলেই কিন্তু ভাজতে হবে। তেল দিয়ে আর কটা ছেড়েও দিলাম কড়াতে ভাজার জন্য। আর অবশ্যই কিন্তু ছাঁকা তেলে ভাজবে, অল্প তেলে ভাজলে কিন্তু জিনিসটা মুচমুচে হবে না, ভালো হবে না। তা দেখো ওদিকে আর যখন ভাজা হবে না জিনিসটা খুব নরম থাকবে, খুব আস্তে করে উল্টাতে হবে, নাহলে কিন্তু গুঁড়িয়ে যাবে।
আমারও তাই হচ্ছিলো, প্রথমে ভয় পাচ্ছিলাম যে কী রে বাবা এত কেন নরম হচ্ছে, তাহলে কি শক্ত হবে না, ভুল হলো। তারপর দেখলাম যে না, ঠান্ডা হওয়ার পর জিনিসটা খুব সুন্দর, না শক্ত না নরম, এত সুন্দর জিনিসটা হয়েছে। তা ওই জন্য খুব আস্তে আস্তে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়। আর ওদিকে একচোট ভাজা হচ্ছে, আর এদিকে আমি একচোট করে আর কি করে করে রাখছি। দেখো এই যে এরম ভাঙা, এই সরি এরকমভাবে ভাজা ভেজে নিচ্ছি। আর খুব এইরকম আস্তে আস্তে উল্টাতে হবে, না হলেই কিন্তু ভেঙে যাবে। তো চলো ঠেকুয়া তো তৈরি হয়ে গেল। এবার রিভিউটা তো অবশ্যই নিতে হবে, আর তোমাদের ভেঙেও দেখাবো ঠেকুয়াটা ঠান্ডা হওয়ার পর কীরকম শক্ত হলো, কীরকম হলো। আচ্ছা, এই সবে ঠেকুয়া শেষ হলো আমার করা। তা তোমাদের দেখাচ্ছি ঠেকুয়াটা ভেঙে কেমন হয়েছে। একটু ঠেকুয়াটা ভেঙে এই যে ঠেকুয়াটা আরেকবার ভাঙো দেখাও তো, তো ভিডিও করা হলো না। কেমন হয়েছে এবার বলো খেয়ে।
দারুণ দারুণ, কুচুকুচে আমি খেয়েছি,
খাও আগে। এই প্রথম আমি ঠেকুয়া করলাম।
ভালো।
ভগবানকে প্রসাদ লাগিয়েই দিয়েছি, ঠেকুয়া আর মিষ্টি দিয়েছি ভগবানকে।
এটা আমার ভগবান।
তো চলো, আমি তো সকাল থেকে কিছু খাইনি, আমার প্রসাদ যেমন তেমনই ধরা পড়ে আছে, এখন সেটাই আমি এখন প্রসাদটা পাবো। চলো, আর রান্নাঘরের অবস্থা খুব খারাপ, আগে খেয়ে নিই তারপর পরিষ্কার। তো বন্ধুরা, রান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে, কাজ সব শেষ, এবার যাব শুতে। তা আজকের ব্লগটা এতটুকুই। আর সারাদিনে যা যা করেছি যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর চলো, আর হ্যাঁ, ঠেকুয়াটা তোমরা বানিয়ে খেও, আমি যেভাবে করেছি। তবে তোমরা ইচ্ছে করলে মিষ্টিটা একটু কম দিতে পারো, আমারটা একটু মিষ্টিটা বেশি দিয়েছি, কেননা মিষ্টিটা বেশি দিলে ভালো লাগে, ওই জন্য দিয়েছি। যারা মিষ্টি কম একটু খাও কম দেবে। তা এইভাবেই ঠেকুয়াটা বানিয়েও খুব সুন্দর। ঠেকুয়াটা না ভাজার সময় নরম ভেঙে যাচ্ছে, কিন্তু ভাজার পর বেশ শক্ত হচ্ছে ঠান্ডা হয়ে গেলে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করব। আর ব্লগটা ভালো লাগলে তোমরা কি করবে, হ্যাঁ ছোট্ট করে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, R please please subscribe করে আমার পাশে থেকো, আমাকে মোটিভেট করো। আর আরেকটা রাত ফুরিয়ে গেল, আবার কাল শুরু হবে আরেকটা নতুন সকাল, নতুন দিন। জানি না কাল দিনটা আবার কেমনভাবে কাটবে। এক একটা দিন মানে কি বলবো, কিভাবে কাটবে না কাটবে সে একমাত্র আমার গোপাল সোনা, আমার কুঞ্জবিহারী জানে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর শেষ করার আগে আবারও বলবো, তোমার প্রত্যেকে খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অল টাইম হাসতে থেকো, আর অপরকেও আনন্দে রেখো। তো চলো টাটা, আবার কাল ভোরবেলা থেকে শুরু হবে আমার কাজ। তো চলো টাটা, গুড নাইট।